কিসে
ভিডিও।
আলু
জায়গা মেরে দেবেন যে।
এই তোরা আওয়াজ কম কর, ভিডিও করতেছি।
তুমি
হুম।
মুভিটা খায়ালাম।
দেবী দিবিন ভাই সাইদা দিন
এ যাই দিলে কি মিষ্টি কি রাখি দিতেছে নাকি?
না শেষ।
জীবনত তো হ্যাঁ।
এই আপনার এখানে একটু পিছাও তো, পিছাও পিছাও।
যাই দুবে দেখে মিষ্টি খাইছে, দেখে মনে হয় এক কেজি মিষ্টি খাইছে।
আচ্ছা দূরে থাকো, দূরে থাকো, গরম ধরবো। কাছাকাছি থাকলে গরম ধরে যাবো, গরম ধরলে আর খাইতে পারবো না। মিষ্টি
জীবন ভাই আর পাঁচটা আছে, তাড়াতাড়ি শেষ করো, আর পাঁচটা আছে।
কি
আল্লাহ আল্লাহ আমি করতে পারি আল্লাহ, কাটাটা 40 যাওয়ার আগে আল্লাহ আল্লাহ মই দিতে ঘুমিয়ে বড়
হুজুরে ডরাই গেছে।
জীবনেও না।
ওই তো
এ হুজুরে রে
শোন না একটু, তুই সর।
মই দিলে বমিয়া আল্লাহ। আমার তো 8টা মিষ্টি, 1 2 3 4 5 6 7টা মিষ্টি, 7টা মিষ্টি আছে। আরো সময় আছে না আল্লাহ।
7টা মিষ্টি 7 মিনিট লেখা।
যাই দেখ টাকা দেখি তোর ফেসটা একটু ভালো করে তুলি।
এই যে এই যে এই যে এই অবস্থা শেষ।
জমির এক কেজি শেষ।
ও যাইদেরও শেষ। খালি রিপন রিপন ভাই
পান্ডিয়া
রিপন
মামা হুজুরে আছে আমাদের মা
আমি কাল সাহায্য করে না
রিপন রে ভাই, তাড়াতাড়ি ভাই।
না বেলা হুজুরে ও কেমন কথা ধুপ ধুপ
আমি দেখবেন জায়গা।
এই কি রে, এই এই আজ লাই সব দেখছ পিছে, এই পিছে পিছে।
8টা শেষ হলে হুজুরে শেষ। খানা রে ভাই যাইবো কি তুমি আল্লাহ
কি শুরু হবে?
এই উবায়দুল্লাহ,
কয় মিনিট আছে এখনো? তুই যাই হোক
সিরিয়াস
23 মিনিট আছে।
প্রথম দিয়া তো ভালাই গোপ মাছ ছিল।
তুই এক কেজি, আমি কখনো ধারণা করিনি যে তুই এক
প্রথম 10টা ভালোই কম, পরে 10টা।
প্রথম দিয়া যাই ব্যায়াম শুরু করলে এখন কত শেষ 10টা
কেজি খাবি। আমার তো ধরে রাখছি রিপন আর জাহিদ দুজন মিলে শেষ করে দিব,
জবির ভাই তুমি একটা লও, আল্লাহর নাম লে।
তাই না রে? আমি তো ধারণা করছি রিপন আর জাহিদ দুজন মিলে শেষ করবো, আর জমির হয়তো দুই একটা খাইবো।
হ্যাঁ
আমি ভাত খাইছি, এক আমার বড় বল আছে বল আমি ভাত খাইছি মারে দিনা আমি সকালবেলা ভাত খাই
জাহিদুল ভাই এখানে দুইটা কোক মারো,
তো জাহিদের যেটা, এটা জাহিদের ঠিক আছে, কিন্তু জমির টার্গেট মিস করছে।
ডিমই খাই না। ভাত না খাইতে যদি আমি জানতাম তো আমি ভাত না খাই যেতাম।
তো কালকে করতি
খাই না পাইছি
আগে তো প্রস্তুত, তো খালি একবার খালি পেটেও মিষ্টি খাওয়া যায় না।
ব্যায়াম করতে বুঝছিস?
হালকা পাতলা একটু
এক
ঘুমিয়ে ব্যায়াম করলে
আমার 7টা আছে ভাই, মাত্র তিনজনের মিলিয়া
এ বমি, আমার বমি আছে রে।
আমার এ পর্যন্ত অবস্থা।
আমার এই পর্যন্ত ঘর ঘর করে একটু ঘর করে
হ্যাঁ তুই আর মারলি বুঝলাম না।
এটা শেষ, এটাও শেষ না? মারো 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 মারো, এটাও শেষ।
এটা এটা এটা
আর একটা আছে রে।
2 4 6টা আছে মামা। এটা 7 5 না
আল্লাহ
আবার আগাইছে উজ্জ্বল, আর উজ্জ্বল বেশি তো
আসলে ভাই ওটা হ্যাঁ তুমি কথা শোনো, হয়তো খাইতে না পারে থাকতে এই
ঘুমাইতেছে।
পিছনে একটু পাঠা যাও আস্তে করে। কি সময় নাই, অন্য 20 মিনিট আছে।
না, 21 মিনিট আছে।
না, এই যে ভিডিও চলতেছে, পাসার হলে কিন্তু সব ফলাফল বাতিল হয়ে যাব।
7টা মিনিট।
বাংলাদেশ মাঝে মধ্যে এক রানের জন্য হেরে যায়, দেখছিস না?
দেখছি।
হ্যাঁ, এটা
এক রানে লাগে 3 ওভারে এডি যায় যায়, 3 ওভার না 3 বলে এডি যায়।
তোরা যেন আবার বাংলাদেশের মতো শেষ পারছে আবার।
আমি যাইয়া যদি বন্ধু
7 রান লাগে ম্যাচ জিততে মামা, 6 রান লাগে ম্যাচ জিততে। 6টা রান লো, একটা 6 মেরা দে ম্যাচ জিততে, একটা 6 মার, একটা কোপ মারবি।
যাই টপাটপ করে 3টা মেরে দাও তুমি, আর জমির 2টা আর রিবন একটা, বাস টপ টপ করে মেরে দাও।
ভাই আমি কষ্টটা খাই।
জমির ভাই সুযোগ আছে, শেষ
শেষ করবো না মানে 14 শেষ করবো।
তাইলে কইলাম এই যে পকেট ফাঁকা।
জমির কি করেছে?
কষ্ট, অনেক কষ্ট।
এক কেজি খাই নাই, আজকে খাইলাম।
আমার তো মই ঢোকা।
আমি জীবনে আমি 5টা খাইছি, একটা না, কিন্তু 6টা খাতে জীবনে খাইনি।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, ভিডিও করতেছি, দর্শকরা ভিডিও কর, সোজা বাস তো। এই তোরা সোজা বাস, তোদের ভিডিও করবো।
তিনজন এক
এই সোজা বসেন, ভিডিও করবো, লাইন সোজা করেন।
খাইতে পারতাছি না রে।
এই সোজা বসেন, ভিডিও করতেছি।
ও কইছে কয় কালা।
বুঝতে জিনিসটা বুঝলাম।
সাদা হইলে ভালো হতো, সাদা খেতে সাদা হইলে দুইটা আমি একটা তো পরে। আল্লাহ মামা 20 মিনিট আছে, 20 মিনিট আছে যাই আমার তো 1 2 3 4 5টা আছে।
কয়টা কয়টা আছে?
দেখেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচাও।
আর মাত্র দুইটা, আর মাত্র দুইটা, আর মাত্র দুইটা ভাই ভাই ভাই, এই দুইটা শেষ।
দিকে তাকায় খাইলে বমে।
কয়টা আছে? কয়টা?
তিনটা।
আমি আগে একটা ঘন্টা ঘুমোতে মজেন, আমার শরীর এত খারাপ হয়ে গেছে গা। আবার 4টা কমিন আছে কত তাড়াতাড়ি।
এই সর।
রিপন তুই একটু পরে খা, তুই একটু পরে খা, 5-10 মিনিট 5 মিনিট পর।
একজন শেষ।
খাইয়া জেনে
না, তাও খাইছে, তাও খাইছে।
জয় বাংলা, জিতবে বাংলা।
জানে বাজে কিছু।
জিতবে বাংলা, হারবে না।
আমা
এই মেয়ে তিনজন মিলে অবস্থা হলো, হুজুরের কি অবস্থা?
এই বড় খা, বড় চারটা খা।
তোদের হুজুর একদমই ভালো ছিল।
তোরা জিতবে, খা বড়।
নিশ্চিন্তে।
খারাপ দিব বাইরে।
এই তুই আমারও ভালো আছে, ওদিক যা। এই গেল গেল গেল।
ভাই 4টা আছে, আমি মেরে।
এই না, এই যে জমির কাজটা ঠিক করে নাই, জমির হাতে করে নিয়ে গেছে।
এই না 14 মিনিট আছে, আর খাও।
হুজুর পিছে পিছে ধরেছে।
এই
আমি কিন্তু ক্যামেরা চালু রাখছি, পাস করেন না। তোরা তোরা কাজটা করতেছিস, সব তোরা বসতে বলছি ভাই। হ্যাঁ কই কই পেলে দুইটা? না এগুলা এগুলা তো ঠিক হলো না, না পারলে হার মেনে নেওয়া লাগবে।
হুজুরে কি খুশি হয় বড় খা বড়।
কই এই তোরা শর্ত
চারটা স্যার, চারটা।
17 মিনিট আছে, 17।
মিষ্টির টাকা ইয়ে করে দিব বাদ নাকি হুজুর?
হ্যাঁ
17 মিনিট আছে।
মিষ্টির টাকা বাতিল।
হ্যাঁ খালে খালে।
এই এই শর্ত, তোরা শর্ত। এই আবার সর সর। এবার সর।
আমি খেলোয়াড়
এই শর্ত, তোরা সর, তোরা সর।
এ হুজুরে হাসি গেছে, হুজুরের মুখে হাসি।
আর 500 টাকা এইসব কত 500 টাকা এক জায়গায় বইয়ে খায় বলাই। তারা কি মনে হয় তোদের 500 টাকা আমি একা খামো? এটা কি মনে হয়?
আরে এক এক আমরা খাইতে দেবো, এটা আমার কাছে।
এই তো কথা। হুজুর
এই মিষ্টি যে
কেমনে দিলে পাস করে খেয়ে বলতে।
না। এ করে না, এ করে না, দুর্নীতি করে না।
আমার তুই
এ তোরা শর্ত, এদের জ্বালায় আর ওদের বেশি অস্থির হইতেছে ওরা। ফোন দিছে একজন, কেটে দেবো নাকি? আলামিন মা।
তিনটা,
এ তোরা এই এই তোরা প্রেশার দেশে সময় আছে তো, ওরা আস্তে আস্তে খায়। তোদের প্রেশারে ওরা অস্থির হয়।
15 মিনিট আছে।
তোদের শুরুতেই বলছিলাম যে একটু রিল্যাক্সে শুরু কর।
15 মিনিট আছে।
চারটা মিনিট আছে, মাত্র চারটা মিনিট মামা।
খা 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 খা। 15 মিনিট টাইম আছে।
এখানে আছে চারটা, তোর হাতে একটা আর ওর মুখে একটা।
কি বলি তুই?
এই সত সত।
বেরাস করতে
না না
বোকা ভাইতে যাচ্ছে কষ্টতে।
ওই যে মিষ্টি কিন্তু
ওই যে আপনি এখানে রেখে দেন প্যাকেটে। এই তোরা তোদের ওইদিকে বসতে বললাম, এ পোলাবানগুলো তো কথা শোনে না। যা ওইদিকে যা।
তোদের খায় অবস্থা নাই তো, তোদের মতো পাগল হইয়া খাইতে
তুই একটা
হ্যাঁ জিহাদ, ওদিকে যাও, ওদিকে যাও। টুপি খোল, টুপি খোল, টুপি খোল, এই টুপি খোল, মাথা গরম হয়ে গেছে।
আর 15 মিনিট আছে, আস্তে আস্তে ইন্নাল বাতাসা একটু একটু করে খাও।
বাতাস
ভাই ভাই জিততে পারলে তো খামু রে ভাই, খাইতে পারলে তো গদ গদ করে খাওয়া লাগতাম।
তারপর 10 মিনিট জিরাও।
তোদের প্রেশারই ওরা আরো ঝামেলা করছে।
তোদের ঝামেলাই
এই শুরুর থেকে প্রেশার দিতেছিস তোরা। আমি পড়তে বললে রিল্যাক্সে খাই, এক জিনিস খাওয়া লাগে আস্তে আস্তে। আর 40 মিনিট সময় আর এই কটা পিস আস্তে আস্তে শুরু কর।
একটা মিষ্টি আপনি খান, একটা খান, একটা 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 খান, একটা খান।
একটা খালি তো ফলাফল হুজুর দেওয়া লাগবে নি।
একটা খান, একটা।
5 টাকা কমাইবো না।
ঠিক আছে। যাই দিলে চাচ্ছে, ওই না কোন কথা না, যা দিলে চাচ্ছে।
এ যাই দিলে ঠিক করে।
এই শুন করে এটা না।
তুমি ভাই ঢুকালো মুখে।
আমরা পারবো।
একটা আছে, একটা আছে।
আবার বমি করে দিব যাই।
আমার বমি দিয়ে বমি একটা। আমি যে কষ্ট করে ভাই দুটা মিষ্টি লুকাইছিলাম রে ভাই, তাও যে বাইকটা দেয়।
একটা আছে।
যাই দিল, যাই দিল। গিলা গিলা।
আল্লাহ
আস্তে।
মাথা ঝাল। আজকে আমি ঘুমাইতাম না।
সিঙ্গারা খাইতা তো মনে করবা। আমি একটু একটু করে খাইলো, একটু একটু করে খাইলো।
এ ঠান্ডা লাগবে তো, এই ঠান্ডা লাগবে।
এই কইছে চাপ ঠান্ডা লাগবে ওটা।
এ বাংলা ঠান্ডা লাগবে রে।
ছুটি দিয়ে দে, 3 দিন ছুটি দিয়ে দে।
আজকে আবার যেন পাতলা হয়ে না হয়।
চারজন হলে চল।
না আমার গলা ঢুকতে
আমরা কি বলতেছি জানো, জমিরে খাইতাম না।
আর 13 মিনিট আছে, 13 মিনিট।
পেটটা শান্তি লাগছে।
যাই ভাই, মনে করছি আমি খাইতাম না।
তোদের ওইদিকে বসতে, তোরা বসস না কে? ওইদিকে বসতে, বাতাসটা ভালো ছাড় দে। হ্যাঁ এই তো বসে, বাতাসটা ছাড়তো, ওদের বাতাস দে।
আর 10 মিনিট।
আল্লাহ, চাপ চাপ জানলার সামনে যেতে দে।
মামা না, এই যে কাহিনী করিস না লাস্টের দিকটা।
হ্যাঁ আবার দুর্নীতি, এই আবার দুর্নীতি ধরা পড়লে কিন্তু ফলাফল আপনাদের বিপক্ষে চলে যাবে।
আর কয় মিনিট আছে?
আরো 12 মিনিট, 12।
হ্যাঁ
আর বাকি আছে।
ঠান্ডা পানি নাই।
লাচ্ছি আছে, যা লাচ্ছি দিয়ে।
আমি এটা জানি জমির ভাই ফাইনাল।
এই
জমির বাইরে দে।
অর্ধেক অর্ধেক দে, অর্ধেক অর্ধেক। ল।
এই না, দাঁড়া দাঁড়া।
যাই দূর অর্ধেক যাই।
মুখে থেকে বমি করে দিলে হবে, ভিতরে যা বমি হলে আলাদা ব্যাপার, মুখ থেকে ভিতর দিয়ে দাও।
আমার ভিতর থেকে ছিল আবার।
ভিতরে গেছে না, মুখে রাখে মারি দিছ।
10 মিনিট, 10 মিনিট।
হ্যাঁ, মুখে ছিল।
11 মিনিট আছে।
রিপন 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 চুপ কইরা।
পানি দিয়ে গিলে গিলে।
এত ঢুক। এই তোর মুখে ঢুকা রাখো।
খেলে।
এই মেয়ে মুখে ঢুকা রাখো, আস্তে আস্তে চাবায় খাও।
শেষ শেষ, জিতছি আমরা।
হ্যাঁ, চিল্লাই কেন?
মাছ লাগি না গল।
ইয়েস।
এই হাতে হাতে এভাবে হয় নাকি? শেষ করে তারপরে বসে তারপরে।
শেষ তো।
না একটা বেটা খা।
এই বড় দে, বড় দে, দে আমাদের দে।
আটা।
খাইয়া।
এই সর।
কি রে, এদিকে এসে কে রে? আজ পোলাবান দেখি।
জায়গা।
হ্যাঁ। আরে কি হাতে হাতে কি তোর?
এই বড় বেশি বড়।
আচ্ছা তোরা সবাই, এই তো সবাই এসে ভিড় করলি কে রে?
রিপন ল মামা, আমি তো
মই আছে রে ভাই, যাই বলে দে।
কি পোলাবান রে গলা?
আর মই ঢুকা রাখলে তো সাইড যাইব।
লুঙ্গি বুঝে লুঙ্গি। ভাই পানি দে ভাই।
পানি জমির ভাই, এই যে এই বড় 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 কই গেল?
এটা আপনার কেউ জিনিস
জমির ভাই, বেলো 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 জলদি বেলো।
এটা বড় পেটে বালা খাইনে যাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাতে হাতে দে।
খারাপ খারাপ এই।
ভাই করে দে একটা। জিতছি।